উল্লাপাড়া সুদ আছে? এ উল্লাপাড়া তো আছে কারখানা। আমি এবছর কিছু সামাজিক কথা মাথায় নিয়েছি বলার জন্য। আজকে সুদ এটা কি সাধারণ কোনো বিষয় হয়েছে না মহামারী? সাধারণ না মহামারী? এত সুদ, নাতিন সুদ। লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা, তোমরা চক্রাকারে সুদের কারবার করো না। এটা কার হুকুম? এটা কি ছোটখাটো হুকুম না অনেক বড় হুকুম? বড় হুকুম। সুদের মহাজন ছিল মিস্টার আবু জেহেল, নাম শুনেছেন তো? বাড়ি কি উল্লাপাড়া? কিন্তু উল্লাপাড়া না হলেও ওর সুন্নত কিন্তু উল্লাপাড়া উল্লাপাড়ায় চালু আছে, ঠিক কিনা? বাড়ি কই মক্কা, অথচ আবু জেহেল ছিল হলো সুদের মহাজন, আর সেই সুদের কারবার করে হলো উল্লাপাড়ার লোকজন। তাহলে তার সুন্নতটা কত প্রভাবশীল, প্রভাবশালী যে তার সুন্নত এখান পর্যন্ত চলে আসছে। জোরে কোন নাউজুবিল্লাহ। রাসূল বললেন সুদের কারবার বন্ধ। আবু জেহেল কয় এটা আমার ফার্স্ট কারবার। রাসূল বললেন জেনার কারবার বন্ধ। কয় যে জেনা আমার কাছে খুব প্রিয় কাজ। মদের কারবার বন্ধ। আবু জেহেলকে পানির চেয়ে মদ বেশি খাই। জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে এই তিনটি অপকর্ম আগেও ছিল, এখন তো নাই। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, তাহলে সুদ আছে, জেনা আছে, আর কি আছে? নেশাও আছে, মদও আছে। আচ্ছা, মদগুলো যারা পান করে তারা কি আলেম ওলামা? আর মদগুলো খায় কারা? একটু চিন্তা করেন তো। এই যে মদের বোতলগুলো রিক্সাওয়ালা খায়, এই আস্তে কন কেন? রিক্সাওয়ালা না, সাধারণ রিক্সাওয়ালা খায়, ওরা অনেক উঠতে না, একটু বিড়ি টানি মারে, এই তো। কিন্তু এই যে দামি দামি বোতলগুলো দু হাজার টাকা দাম, তিন হাজার টাকা দাম, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত দাম আছে মদের বোতল। এই মদের বোতল কারা খায়? ওই সমস্ত লোকরা এই মদের বোতল খায় যারা সমাজের নেতৃত্ব দেয়। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? যারা মদের আইন পাশ করে। আমার ভাইয়েরা, আবু জেহেল এই তিনটা অপকর্মের সঙ্গে জড়িত ছিল। রাসূল বললেন এগুলো চলবে না, এগুলো সমাজ বিরোধী কাজ। মদ্যপান করলে হুঁশ না বেহুশ? হুঁশ না বেহুশ? তাল না মাতাল? একজন মদ্যপ ব্যক্তির সামনে তার নিজের মেয়েও নিরাপদ নয়, নিজের মা নিরাপদ নয়।
মোহরেম নারী ও নিরাপদ, মোহরেমা যারা মোহরেম, কোন আত্মীয় স্বজন তার সামনে নিরাপদ নয়, কেউ তার কাছে নিরাপত্তা পাবে না, কারণ মদ্যপান করলে পরে তার সেন্সটা আউট হয়ে যায়। আল্লাহ মদটাকে হারাম করেছেন, এমন শক্ত হারাম করে দিয়েছেন, শয়তানের কাজ এগুলো, এই সমস্ত কাজ থেকে তোমরা নিজেকে বিরত রাখো। আমার বন্ধুগণ, আজকে আমার দেশে কিছু মার্ডার হয়েছে, যেরকম ঐশী নামে একটা মেয়ে তার বাপকে খুন করলো, তার মাকে খুন করলো। এই খুনের পিছনে মূল কারণ কি ছিল? নেশা। কি ছিল বলেন? নেশা। এগুলো কিছু সমাজের অতি পরিচিত বিষয়গুলো, এগুলো নেশার কারণে আজকে বহু প্রাণ চলে যাচ্ছে। মানুষ মানুষকে হত্যা করতে দ্বিধা করছে না। সেই মদকে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে হারাম করে দিয়েছেন। মদ্যপান করতে যেও না, মদ্যপানে তোমার ক্ষতি হয়ে যাবে। যে দেহে মদ্যপান হবে সেই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তার যৌন ক্ষমতা কমে যাবে, রোগাক্রান্ত হয়ে পড়বি, নিজেও তুমি ধ্বংসের দিকে চলে যাবে, তোমার দ্বারা সমাজ ধ্বংস হয়ে যাবে। অথচ সেই মদের লাইসেন্স আমার দেশে আছে না নাই? আছে। লাইসেন্স দিল কোন পীর সাহেব? এটা কোন ইমানদারের কাজ নয়, এটা বিশ্বাসঘাতকতা। এটা কি কি বলেন? আল্লাহ বলছেন মদ হারাম, আর আমরা এটাকে লাইসেন্স দিচ্ছি। তাহলে আমরা কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলাম? খেয়ানত। কথা বলতে কি কষ্ট নিচ্ছেন নাকি আপনারা? আমার দাওয়াত দিয়েন না, কিন্তু আমাকে হক কথা বলে যেতে হবে। আমার আল্লাহ বললেন, সুদের কারবার করো না, সুদের কাছাকাছি যেও না। সুদের সত্তর প্রকার গুনাহ আছে, এর সর্বনিম্ন গুনাহ হলো নিজের মার সঙ্গে জেনা করা। এত মারাত্মক গুনাহ, সেই গুনাহ আজকে অবলীলায় সবাই করে যাচ্ছে। এই সুদ কেমন করে বন্ধ হবে? এই মদ কেমন করে বন্ধ হবে? এই জেনা কেমন করে বন্ধ হবে? এই বন্ধ হওয়ার জন্য মসজিদ শুধু বানালে হবে না, মাদ্রাসা বানালে হবে না, শুধু আলেম তৈরি করলে হবে না, শুধু হাফেজ তৈরি করলে হবে না। কারণ তার সবচেয়ে বড় প্রমাণ হলো, আজ থেকে দশ বছর আগে আমার দেশে মসজিদ বেশি না এখন বেশি? দশ বছর আগে মাদ্রাসা বেশি না এখন বেশি? আজ থেকে দশ বছর আগে হাফেজ বেশি না এখন বেশি? আজ থেকে দশ বছর আগে আলেম বেশি না এখন বেশি? অথচ আলেম বাড়ল, হাফিজ বাড়ল, মাদ্রাসা বাড়ল, মসজিদ বাড়ল, দান সাদকা বাড়ল, এর সঙ্গে সঙ্গে জেনা, চুরি, মদ এগুলো কমছে না বাড়ছে? লাভ হলো কি?
এই সমস্ত অপকর্মগুলো বন্ধ করার জন্য আমার নবীজি মক্কায় বহু চেষ্টা করেছেন, সাধনা করেছেন, পারেন নাই। অনেক চেষ্টা করেছেন সমাজ এগুলো উৎখাত করার জন্য, পারেন নাই, নবুয়ত পান নাই। মাত্র পনেরো বছরের টকবগে যুবক তিনি সেই সময় হিলফুল ফুজুল গঠন করেছিলেন। অনেক চেষ্টা করেছেন, চল্লিশ বছর পর নবুয়ত পেলেন, দাওয়াতি কাজ শুরু করে দিলেন। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করলেন। আমার নবীজির মূল দাওয়াত ছিল একটাই, সেটা হলো আল্লাহ তাআলা তাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন সে উদ্দেশ্য হলো, যারা পারেন চোখ মিলিয়ে বলুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছেন, সত্য দ্বীন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন এই দিনটাকে পৃথিবীর সমস্ত দ্বীনের উপরে বিজয়ী করতে পারেন, যেন সুদের উপরে যাকাতকে বিজয়ী করতে পারেন, জেনার উপরে যেন বৈধ সম্পর্ক বিবাহের কথা যেন বিজয়ী করতে পারেন, গোটা দুনিয়ার সমস্ত তৈরি করা আইনের উপরে আল্লাহর আইনকে যেন বুলন্দ করতে পারেন। এই জন্য আমি আল্লাহ, আমি আল্লাহ তা আমি আমার রাসূলকে পাঠিয়েছি। আমার নবী যখন আল্লাহর আইনকে সমাজে বাস্তবায়ন করার জন্য যখন চেষ্টা করা শুরু করলেন, আমার নবী কি ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? আসতে কোন কেন? ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? আদর পেয়েছেন না থাপ্পড় পেয়েছেন? নিজের বাড়িতে থাকতে পেরেছেন না জেলখানায় থেকেছেন? নিজের বাড়িতে থাকতে পারছেন না হিজরত করেছেন, হিজরত করেছেন। আজকেও যদি আমরা সেই নবীর পন্থা অবলম্বন করে হক পথে যদি টিকে থাকতে চাই, আমাদের অবস্থা এমনটা হয়ে যাবে। ইমান তো এত সস্তা বিষয় নয়। ইমানকে টিকে রাখতে গেলে পরীক্ষার পরীক্ষা আমার আপনার জীবনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সাহাবীরা হাসতে হাসতে জীবন দিয়ে দিলেন। তারা কত ত্যাগ স্বীকার করলেন আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য, আল্লাহর সঙ্গে যেন বিশ্বাসঘাতকতা না হয়, আল্লাহর কোন আইনের সঙ্গে যেন খেয়ানত না হয়, এই জন্য তারা কত ত্যাগ স্বীকার করেছেন। পরিবারের মায়া করেন নাই, সম্পদের মায়া করেন নাই। আল্লাহর পথে টিকে থাকতে যেতে সবচাইতে বড় একটা বাধা কিন্তু পারিবারিক বাধা।
সন্তানদের বাধা, সম্পদের বাধা, একটু পরে এই কথাগুলো আসতেছে। এই যে আমি অন্যায় করি, আমরা যে অন্যায় করে সুদের কারবার করি, অন্যায় করে অবৈধ কোথাও কামাই টাকা কামাই করার চেষ্টা করি, এই যে আমরা অপকর্মগুলো করতেছি, এই সমস্ত অপকর্মের মূল উদ্দেশ্য হলো আমার সন্তানগুলো যেন সুখে থাকে, আমার বউ পরিবার পরিজনগুলো যেন সুখে থাকে। এই যে একটা টান, এই টানের কারণে আমরা এই সমস্ত অবৈধ পথগুলো অবলম্বন করছি। আমার আল্লাহ তাআলা বলছেন, বান্দা, এই সমস্ত সম্পদগুলো, সন্তানগুলো তোমাদের পরীক্ষার উপকরণ। এই পরীক্ষা দিতে গিয়ে যেন তোমার ফেল না হয়ে আমার সঙ্গে যেন খেয়ানত না হয়, আমার হুকুমকে যেন তোমার জীবন থেকে মাইনাস না করা হয়। অবশ্যই তুমি এই বিষয়গুলো খেয়াল করে চলবে। লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম, তোমরা তোমাদের আমানতের খেয়ানত করবে না। আমানতের যদি খেয়ানত করে ফেলো তুমি মুনাফিক হয়ে যাবে। মুনাফিকের বড় চারটে আলামত, এর মধ্যে এক অন্যতম একটা আলামত হলো ওয়াইদা তুমিনা খান, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় সঙ্গে সঙ্গে তার খেয়ানত করে। এই রাষ্ট্র পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি আছে না নাই? রাষ্ট্র তার জন্য একটা আমানত, রাষ্ট্র তার জন্য একটা একটা পরিবার চালানোর জন্য স্ত্রী সন্তানাদি পরিচালনা করার হচ্ছে স্বামী, স্বামীর কাছে পরিবারের সকল লোকজন একটা আমানত। স্কুলের হেডমাস্টার হেডমাস্টারি করেন, ওনার অধীনে শিক্ষক কর্মচারী ছাত্র ছাত্রী সব থাকে, একটা কি আমানত। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম দেওয়ার জন্য শ্রমিক হয়ে অন্যর বাড়িতে কাজ করছেন, জমিতে কাজ করছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সন্ধ্যা পর্যন্ত আপনি তার কাছ থেকে মাইনা নিবেন, তার কাছ থেকে বিনিময় নিয়ে নিবেন। আপনি কি কাজ করলেন এটা আপনার জন্য একটা আমানত। এই সমস্ত বিষয়গুলো আল্লাহ বলছেন, বান্দারে, আমানতটাকে তোমরা খেয়ানত করতে চাও না, আমানতটাকে তোমরা ঠিক করে রাখার চেষ্টা করো। ওয়া আনতুম তা'লামুন, তোমরা তো বুঝো, তোমরা তো জানো। এই সমস্ত কাজগুলো করতে গিয়ে তোমাদের সবচেয়ে বড় বাধা হলো ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, জেনে রেখে দিও তোমাদের মাল, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় কখনো ফেল করা যাবে? আসতে বলবেন না, ফেল করা যাবে? আইন সবার জন্য এক না সমান? আসতে কোন কেন? আইন সবার জন্য এক না সমান? সন্তান ভুল করলে এক আইন, আর পাবলিক ভুল ভুল করলে আরেক আইন, আছে না নাই? নিজের দলের লোক ভুল করলে এক রায়, অন্য দলের লোক ভুল করলে আরেক রায়, আছে না নাই? এগুলো আমানতের খেয়ানত। এগুলো আমানতের কি খেয়ানত?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাষ্ট্র যে কত বড় একটা আমানত রাষ্ট্রপতির কাছে, এমপি যে একটা এরিয়ার তিনি প্রতিনিধি, কত বড় যে তার আমানত এই এলাকার জনগণের কাছে, বিশাল বড় জবাবদিহিতা। যার যত বড় পদ তার তত বড় জবাবদিহিতা। ওমরে ফারুকের মতো মানুষ অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন, খলিফাতুল মুসলিমিন। তিনি খেলাফতের দায়িত্ব যেদিন তিনি হাতে পান, সেদিন থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত নিজের পিঠটাকে বিছানায় আলিঙ্গন করতে দেন নাই, নিজের পিঠটাকে বিছানায় লাগাতে দেন নাই, একটা রাত তার ঘুম হয় নাই। ক্ষমতা যেদিন পেয়েছেন সেদিন থেকে তিনি শুকাতে শুরু হয়েছেন, শুকাতে শুকাতে শুরু হয়ে গেছে তার দেহটা ক্ষীণকায় হতে হতে স্বাস্থ্যহীন হয়ে পড়েছেন, ঘুম হয় না তার। ওমরে ফারুককে বলা হলো, আমিরুল মুমিনিন, খেলাফতের দায়িত্ব পাওয়ার পর থেকে আপনি স্বাস্থ্যহীন হয়ে পড়ছেন, আপনি শুকায় যাচ্ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, এর কারণটা কি? তিনি বলছেন, শোনো, তোমরা আমাকে যে দায়িত্বটা যে দায়িত্বটা দিয়েছ, এই দায়িত্বই আমাকে স্বাস্থ্যহীন করে তুলেছে। আর আমার দেশের কোন লোক যদি একবার চেয়ারম্যানের দায়িত্ব পায়, পেট যদি পিঠে থাকে, ক্ষমতা পাইলে পেট এক হাত সামনে যায়, ঠিক কিনা? ঈদের দিন কোলাকুলি হয় না, হয় পেটা পেটি। আমি কিন্তু সব চেয়ারম্যানকে কইনি, আবার ভুল বুঝবেন না, আমি কাউকে দেখে কিন্তু বলতেছি না কথা। চেয়ারম্যানদের মাধ্যমে বিতরণ হয় বয়স্ক ভাতা, বিতরণ হয় না? এরপরে বিধবা ভাতা। কোন এক তালিকায় নাম উঠছে, এক নম্বর বিধবার তালিকায় নাম উঠছে হলো চেয়ারম্যানের বউ, চেয়ারম্যানের বউ। চেয়ারম্যান বেঁচে থাকলে কি বউ বিধবা হয়? আজকে কোন কেন হয়? বিধবা হয়? এই হচ্ছে অবস্থা। বয়স্ক ভাতা হচ্ছে ষাট ঊর্ধ্ব, ষাট বছর পার হয়েছে এমন ব্যক্তি বয়স্ক ভাতার টাকাটা পেতে পারে, বয়স্ক ভাতা পেতে পারে। ষোলো বছর কি পায়? বিশ বছর কি পায়? কিন্তু এরকম রেকর্ড আমার দেশে তো নাই। আজকে কেন আছে না নাই? এগুলো আমাদের কি খেয়ানত। এগুলো সব আল্লাহ বলছেন এগুলো করো না। ওয়াতাখুনা আমানাতিকুম, আমানতের খেয়ানত করো না, এটা মারাত্মক অপরাধ। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। তারা খেলাফত চেয়েছেন না পেয়েছেন? আসতে কোন কেন? তারা খেলাফত কি চেয়েছেন? জনগণের কাছে চাইছে আমাদের দাও, তারা পেয়েছে। আর এখন কি? এখন পায় না চায়, পায় না চায়, শুধু চায় না, শুধু চায় না, রাতের আধারে উল্টা পাল্টা হয়। আছে না নাই? শিয়াল এমন সুগার গুলো আটা নিয়ে বসে, জান দিয়ে দেবো শিয়াল ছাড়বো না। আছে না নাই? ফেরাউনও করেছিল, ফেরাউন ভেবেছিল আমি যুগের পর যুগ বেঁচে থাকবো, আমার কোনো প্রতিদ্বন্দ্বী নাই। মুসা, তোকে এবং তোর সঙ্গীকে পানিতে চুবায়া মারবো। আল্লাহ কয় চুবানো ঠিকই হবে, কিন্তু মুসাকে না, তোকে। আল্লাহু আকবার বলেন। যে গর্ত খোঁড়ে সেই গর্তে পড়ে, এটা ইতিহাস। পৃথিবীতে যত জালিম শাসক আছে কেউ ফেরাউনের চাইতে বড় কিছু হয় নাই। পৃথিবীতে যত দুষ্ট মানুষ আছে ফেরাউনের চেয়ে কেউ বেশি দুষ্ট হয় নাই। আল্লাহ যদি সেই ফেরাউনকে ধরতে পারেন, নতুন ফেরাউনকে ধরতে পারেন না? দুনিয়ার যারা নতুন নতুন ফেরাউন আছে তাদেরকে ধরতে পারেন না? অবশ্যই পারেন, অবশ্যই পারেন। সময় আসবে, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। এই জমিনটা কার? ওই আকাশটা কার? অতএব আমরা কার গোলাম হয়ে যাব? আল্লাহর গোলাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ কি আমানত তার ভিতরে ছিল দেখেন। ক্ষমতা যখন পেয়ে গেলেন, তিনি তো চান নাই, তার হাতে যখন ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে ঘুমটা হয় না। রাতের আধারে কি করেন? এশার নামাজ তিনি পড়ান না, তিনি নামাজ পড়েন, নামাজ তিনি পড়েন নাই, তিনি পড়াইছেন। যিনি রাষ্ট্রপতি হবেন তিনি কি নামাজ পড়বেন না পড়াবেন? আজ পড়বেন না পড়াবেন? পড়াবেন। মুসলমানদের রাষ্ট্রপতি, মুসলমানদের নেতা কখনো নামাজ কারো পিছনে পড়বে না, তারাই নামাজ পড়াবেন। আমার নবীজির পিছনে আমার নবীজি কারো পিছনে নামাজ পড়বেন তা কি হতে পারে নাকি? আমার নবীজি তিনি ইমাম ছিলেন, সবাই তার পিছনে ইক্তেদা করেছে। নামাজ থেকেই তো নেতৃত্ব চলে আসবে। যে নেতা হবে সে কি মুসল্লি হবে না ইমাম হবে? ইমাম হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঁচ ওয়াক্ত নামাজ তিনি ইমামতির দায়িত্ব পালন করেছেন, মসজিদে নববীতে তিনি নামাজের দায়িত্ব পালন করেছেন, আবার রাষ্ট্র তিনি চালিয়েছেন।